লেবার সরকারের অধীনে গত এক বছরে জবলেস বেনিফিট প্রাপ্ত মানুষের সংখ্যা পাঁচ লাখেরও বেশি বেড়েছে। এর মাধ্যমে জবলেস বেনিফিট পাওয়া ব্রিটিশ নাগরিকের সংখ্যা রেকর্ড পঁয়ষট্টি লাখে পৌঁছেছে। গত সামারে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো ওয়ার্কলেস বেনিফিট পাওয়া মানুষের সংখ্যা ষাট লাখ ছাড়িয়ে গেছে, যা লেবার পার্টির সরকারের জন্য একটি খারাপ রেকর্ড। এই জবলেস বেনিফিটের মধ্যে রয়েছে ডিসেবিলিটি বেনিফিট, জবলেস সাপোর্ট, বেকারত্বের জন্য ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট। দুই হাজার আঠারো সালের শুরু থেকে এই ওয়েলফেয়ার অ্যালাউন্স প্রাপ্ত মানুষের সংখ্যা উনআশি শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই এবং মহামারী চলাকালীন উনষাট লাখেরও বেশি মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
ডিডব্লিউপি এর সর্বশেষ পরিসংখ্যান অনুসারে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কাজে সক্ষম এমন জবলেস বেনিফিট সুবিধাপ্রাপ্ত মানুষের সংখ্যা পনেরো শতাংশেরও বেশি ছিল, যা এক দশক আগে ছিল নয় শতাংশ। স্যার কিয়ার স্টারমার তার নির্বাচনী প্রচারণায় ব্রিটেনকে কর্মক্ষম করে তোলার এবং জি সেভেনভুক্ত দেশগুলোর মধ্যে সর্বোচ্চ এমপ্লয়মেন্ট রেট অর্জনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। গত এক বছর পর এখন সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। এই পরিসংখ্যান চ্যান্সেলর রেচেল রিভসের জন্য বিব্রতকর। এই বছরের শুরুতে তিনি লেবার ব্যাকবেঞ্চ এমপিদের বিদ্রোহের পর তার পরিকল্পিত অনেক বেনিফিট সংস্কার বাতিল করতে বাধ্য হয়েছিলেন। Shadow business secretary Andrew Griffith Griffith জানান যে লেবার পার্টির পলিসি যে ঠিকঠাকভাবে কাজ করছে না, এই পরিসংখ্যানে এটা স্পষ্ট হয়ে উঠেছে। ট্যাক্স বৃদ্ধি এবং এমপ্লয়মেন্ট রেট লাল ফিতার দৌরাত্ম্যে আরও খারাপ অবস্থায় চলে গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে লেবার সরকারকে পলিসি পরিবর্তন করতে হবে। জানা গেছে, জবলেস বেনিফিট ভোগকারী প্রাপ্তবয়স্কদের সংখ্যা সর্বশেষ দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে পাঁচ দশমিক নয় মিলিয়নে পৌঁছেছিল। পরে ধীরে ধীরে এই সংখ্যা হ্রাস পেতে থাকে। তবে দুই হাজার বাইশ সালের মে মাসে এই সংখ্যা আবারও বাড়তে শুরু করে এবং গত সামারে লেবার ক্ষমতায় আসার পর থেকে প্রায় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। যুক্তরাজ্যের কিছু এলাকায় কর্মহীন মানুষের এক চতুর্থাংশেরও বেশি এখন জবলেস বেনিফিট ভোগ করছে। ফ্রেজার নেলসনের সাবস্টেককে সাবস্টেক নিউজ লেটারে বিশ্লেষণ অনুসারে ব্ল্যাকপুলে এই রেট সাতাশ শতাংশ, বার্মিংহামে পঁচিশ শতাংশ, লিভারপুলে তেইশ শতাংশ এবং গ্লাসগোতে হচ্ছে বাইশ শতাংশ জবলেস বেনিফিটের আওতায় রয়েছে। মেন্টাল হেলথ জনিত সমস্যা বৃদ্ধি পাওয়া এই ধরনের বেনিফিট দাবি আরও বৃদ্ধি পেয়েছে। দুই হাজার বিশ সালে বিশ সালের শুরু থেকে পঁচিশ বছরের কম বয়সীদের সিকনেস অ্যালাউন্স দাবি করার সংখ্যা বায়ান্ন শতাংশ বেড়ে রেকর্ড দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে পৌঁছেছে। সরকার জানিয়েছে যে কনজারভেটিভ পার্টির ভুল পলিসির কারণে এই পরিসংখ্যানের উন্নতি হয়নি। লেবার সরকার মানুষকে কাজে ফেরাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসম আসম, Runner T V, London.